আমার ছোটবেলায় আমার মনে আছে, আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায়, বাসার বারান্দার মধ্যে বসছি, মোড়ার মধ্যে। কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল। আমার মা রান্নাঘরে, আমার ওইখান থেকে বলতেছে, "আনিস, মোড়া উল্টাইয়া, মানে তুই ফিরা, মার দিকে ফিরা ব।" আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম, তা আমি ফিরা বসছি। তাই বললাম, "মা, কি হইছে?" ওই ঘরের জানালা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে ও তোর দিকে চাইয়া রইছে। ক, "মা, এটা দেখছি, এই জন্য তোরে বলছি, ঘুইরা মার দিকে ফিরা বসতে।" মার নজর, মা নজর রাখছে। আমি জীবনে একবার শুধু, আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার, যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কয়টা ফুল ছিল লাল কালারের। এই একটা টুপি শখ করে এমনি ভালা লাগছিল, কিনছিলাম ওই মাহফিলে যে দোকান বসে এডির থেকে। তখন আমি মাত্র নতুন চাকরি নিছি, পড়ালেখা শেষ করে, বেতন হইছে অল্প টাকা। বাড়িতে গেছি, আমার আব্বা এটা দেখছে, দেইখা বিকালবেলা আমার মারে কইতেছে, কয়, "হেতে যে চাকরি হইছে, পয়সা হইছে, বুঝছো নি?" মারে বলছে। মায়ে কয়, "না, কিতা হইছে?" ক, "টুপি দেখছো না? টুপি দেখো না, রঙ্গিলা টুপি পিনছে, বুঝাই তো যায় ফুতের বেতন হইছে, চাকরি হইছে।" রাত্রে এসার পরে মা, আমি বাহিরের থেকে আসছি, আরে মা আমারে বলছে, "ফুত, তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই, সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে, তুই কিল্লেগা এই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি? এই যে খুলে রাখছি, আর কোনোদিন পরি নাই।" বাবার নজর, মার নজর। আমার ভাই, বাপ মার সেই আদর সোহাগ। আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম, "আব্বা, আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমারে অন্য মাদ্রাসায় ভর্তি করান।" আমার আব্বা বলছিল, "পুত, পরের বেলা ভাত আমার ঘরে খাইও না, এক লোকমা ভাত মুখে দিবা না। বাইরো, তুমি কই পড়বা তুমি বুঝো, পড়লে পড়ো, না পড়লে ফিছা দিয়া ফেরো। এটা আমার ঘরের ভাত খাইও না। আমি যে এনে বলছি, এনেই পড়তে হইব না তো।" কানতে কানতে, চোখ মুছতে মুছতে সকালবেলা ভোরে চলে গেছি ওই মাদ্রাসায়। বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই আমারে ভাত দিবে না। বাবার সেই কঠোর শাসন, আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তৌফিক দিছে। আজ মা বাপ গাফেল হয়ে গেছে, গাফেল, গাফেল। আপন ছেলে।